সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi BD Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, এটি কি ধরছেন?
জি ভাই, এটা প্যাকেজ ধরছি ভাই।
প্যাকেজ ধরছেন না?
জি প্যাকেজ ধরছি, হাই কোয়ালিটি প্যাকেজ ধরছি।
কি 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 দিচ্ছেন প্যাকেজে?
এখানে 4টে মেয়ে বাচ্চা দিছি ভাই, আর আপনার 100 তোতাপুরি, এই যে বেলচা তোতা পাঁঠার বাচ্চা দিছি।
চারটে মেয়ে বাচ্চা, পাঁঠার বাচ্চা, খালি তুরবুর করছে। একটু সোজা করে ধরেন তো এক,
খুব ইয়ে আপনার মনে করেন যে
আমি একটা একটা করে দেখাবো যদিও আপনাদেরকে।
জি
হ্যাঁ, আজকের প্যাকেজটা যদি কারো পছন্দ হয় নিয়েন।
একবার উন্নত জাত দিয়ে সাজাছি ভাই
হ্যাঁ, সুন্দর একটা প্যাকেজ সাজাইছে ভাই, অনেক সুন্দর প্যাকেজ।
এরম।
ভাই একটা একটা করে একটু দেখাই।
জি ভাই, জি একটা একটা দেখাই আমি, পাঁঠাটা তুমি আগে দেখি।
এই যে এইটা পাঁঠা না, একটু সোজা করেন, দেখেন
জি ভাই, এই যে ভাই পাঁঠাটা একবারে 100 100 মনে করেন যে 100 বেলচা তোতা, এই দেখেন।
এই যে পাঁঠা, তাই না?
জি এরকম পাঁঠা দিয়ে কেউ প্যাকেজ দেয় না ভাই, যতমত পাঁঠা দিয়ে প্যাকেজ দেয়।
এরম পাঁঠা দিয়ে কেউ প্যাকেজ দেয় না। এই যে নাক কান মুখ
হ্যাঁ আপনার এতে মনে করেন যে খামারিরা মনে করেন যে লাভবান হয় কম। আর একটা মূল খামারের মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার বীজ।
বিটার
একটা জমির যেরকম বীজ ভালো না দিলে ফসল ভালো হয় না, সেমনি আপনার মনে করেন যে একটা খামারে যদি ভালো পাঁঠা বা গরুর মধ্যে যেরকম গরু না থাকলে ভালো হয় না, সেমনি এরকম।
এরকম। এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে যে পাঁঠাটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস। আচ্ছা দিয়ে দেন পাঁঠাটা,
জি 4.5 মাস। আর এই খুব মানে রোখাল হবে পাঁঠাটা।
অনেক সুন্দর পাঁঠা। আচ্ছা এই দেখেন,
আর আরেকটা বিষয় বলি, এখানে আপনার এই তিনটে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই তিনটে বাচ্চা এক মায়ের ভাই, এক মায়ের বাচ্চা।
হ্যাঁ, তিনটে বাচ্চা একই মায়ের।
হ্যাঁ
এই যে তিনটে বাচ্চা, বাচ্চাগুলো তো ক্রসের না ভাই?
বাচ্চাগুলো ক্রস বিদ্যা আছে, কিন্তু হাই কোয়ালিটির ক্রস।
পাঁঠাটা দেওয়া আছে ভালো, বাচ্চাগুলো দেওয়া আছে ক্রস।
পাঁঠাটা দেওয়া আছে একবারে হাই কোয়ালিটি।
এখন কথা হচ্ছে যে আমরা সবসময় বলি যে আপনি পাঁঠা নেবেন ভালো, এই পাঁঠা দিয়ে যদি এই ছাগলগুলো বিট করানো যায়, এখান থেকে যে বাচ্চা বের হবে আপনার খামার সুন্দর হবে, একটা খামার হয়ে যাবে।
একটা একটা করে দেখা দেবো ভাই, একটা একটা করে দেখা দেবো।
না থাক, তিনটে দিছে না, এই এক মায়ের।
এই তিনটে এক মায়ের।
বয়স কত?
জি এক মায়ের, বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি
আচ্ছা এই তিনটে দিয়ে দেন, ওইটা ধরেন
এই বাচ্চাটা আবার হচ্ছে আলাদা মায়ের, একেবারে ম্যাচিং করে দেওয়া হচ্ছে, কালার সম্পূর্ণ।
আলাদা মায়ের। এই যে প্রিন্টের বাচ্চা, মানে একবারে মেয়ে বাচ্চাগুলো সব ম্যাচিং কালার, পাঁঠাটা সুন্দর,
জি ম্যাচিং কালার। আর এগুলার পেট থেকে খুব উন্নত জাতের ছাগল বাড়ায়।
সব একসাথে নেন।
জি
এই যে আজকে প্যাকেজটা সুন্দর।
খুবই হাই কোয়ালিটির প্যাকেজ, এরকম প্যাকেজ দেয় না কেউ।
ভাই এই প্যাকেজটা কত দাম রাখবেন কোন?
এই প্যাকেজটা আপনার দাম দর বলতে একই দাম আসবে ভাই, 72,000 টাকা। জি 72,000 টাকা আসবে।
72,000 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো। আপনার মনে করেন যে এই প্যাকেজ নিলে পরে আপনার 5 থেকে 10 হাজার টাকা বায়না করবি, আর বাদ বাকি টাকা মনে করেন যে ছাগল রিসিভ করার টাইমে ছাগল বুঝায় নেবে, দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাদ বাকি টাকা ছাগল বুঝে নেওয়ার সময় দিয়ে দিবে, এই তো সুন্দর হবে।
জি
প্যাকেজটা নিয়েন, একটা খামার হয়ে যাবে বাসায়, তাই না ভাই?
জি ভাই, জি অবশ্যই।
এই প্যাকেজটা যদি কেউ বাসায় এসে নেয়
জি বাসায় এসে নিলে পরে আপনার 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
তাই?
জি আরেকটা বিষয় হচ্ছে প্যাকেজ আরেকটা আছে, ভিডিওর মধ্যে আমি বলে দিই, সেটা হচ্ছে যে 10টা মিলে একটা প্যাকেজ করে দিব, এর মধ্যে থেকে আরেকটা প্যাকেজ আছে, আমি ওটাও দেখাই।
আচ্ছা, আরেকটা প্যাকেজ আছে।
জি, কেউ যদি 9টা ছাগি নিয়ে একটা পাঠা নিয়ে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও একটা প্যাকেজ।
জি ভাই, এটাও একটা প্যাকেজ, দ্বিতীয় নম্বর প্যাকেজ।
আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর প্যাকেজ।
প্যাকেজটা দ্বিতীয় নম্বর প্যাকেজ।
আমরা আগে দেখাইছি 1 নম্বর প্যাকেজ, এটা হচ্ছে 2 নম্বর প্যাকেজ।
জি জি,
2 নম্বর প্যাকেজে তো মনে হচ্ছে ছাগল বেশি না ভাই?
ছাগল বেশি, মেয়ে দেওয়া আছে 5টা আর পাঁঠা একটা, মোট 6টা,
হ্যাঁ। আচ্ছা, আগের প্যাকেজে আমরা দেখাইছি পাঁঠা একটা, 4টে মেয়ে ছাগল, 5টা, আর এটাতে দেখাচ্ছি 5টা মেয়ে ছাগল আর একটা পাঁঠা।
4টে মেয়ে। জি, আর একটা পাঁঠা। জি
এই হচ্ছে, এটা হচ্ছে 6টা দিয়ে একটা প্যাকেজ।
জি, 6টা দিয়ে প্যাকেজ।
ভাই এই মেয়ে বাচ্চাগুলা হাই কোয়ালিটির ক্রস, আর এই পাঁঠাটা,
জি ভাই, জি, হাই কোয়ালিটি ক্রস। পাঁঠাটা 100, 100 100 100 বেলচা তোতা,
আচ্ছা এই যে দেখেন এর নাক কান মুখ সহ, এই যে দেখেন, এই যে, আর এই যে এর বডি।
একদম পরিপাটি, মনে করেন যে এখানে কম বেশি নাই, 100 আছে।
ভাই আমরা একটা একটা করে দেখাই, ওগুলো ছেড়ে দেন।
জি ভাই, জি, একটা একটা করে দেখাই।
এই যে পাঁঠা, পাঁঠাটার বয়স কি হয়েছে?
জি, পাঁঠাটার বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি, 5 মাস প্লাস।
আচ্ছা, এই পাঁঠা, এই ছাগলগুলো যখন হিটে আসবে, এই ছাগলগুলো মোটামুটি 6 মাস, 6.5 মাস, 7 মাসে হিটে আসবে, 7 মাসে হিটে আসবে, তখন ই হচ্ছে পারফেক্ট বিডার হিসাবে,
জি জি জি, 7 মাসে হেঁটে আসবে, 7 থেকে 8 মাসের বয়সের মধ্যে। জি, আপনার এখন মোটামুটি ধরেন 5 মাস, মানে 5.5 মাস, আরো 5 মাস লাগবে আপনার, 4 থেকে 5 মাস লাগবে আপনার হিটে আসতে, তখন পুরাপুরি পারফেক্ট হয়ে যাবে, বিটার হয়ে যাবে।
তখন একের পারফেক্ট বিডার হয়ে যাবে। এই
আর এরকম পাঁঠা থাকলে এরকম ছাগি হিটে আসতে খুব দ্রুত হিটে আসে,
পাঁঠা আরো একটা মানে উত্তম কথা বলেছে, সেটা হচ্ছে আপনার যদি 5টা 7টা মেয়ে ছাগল থাকে, সে খামারে যদি পাঁঠা না থাকে তাহলে সেই ছাগলগুলো হিটে আসতে অনেক সময় লাগে, আর পাঁঠা থাকলে খুব দ্রুত হিটে আসে।
সময় লাগে। পাঁঠা থাকলে খুব দ্রুত, খুব দ্রুত হিটে আসে।
এই জন্যে খামার করলে আপনাকে পাঁঠা রাখতে হবে খামারে।
জি, এই যে পাঁঠাটার আপনার গোলার লেন্স এবং মনে করেন যে একদম 100 কোয়ালিটি, একবারে 100 তোতাপুরি।
আচ্ছা ঠিক আছে, পাঁঠাটা দিয়ে দেন।
পাঁঠাটা আমি দিয়ে দিই। আমি মেয়ে ছাগলগুলো একটা একটা করে দিই।
এই যে মেয়ে ছাগল একটা, প্রিন্টের ছাগল একটা,
জি, এই বাচ্চাটার বয়স আছে মোটামুটি 4 মাস।
4 মাস।
জি, বাচ্চাটা বড়, হ্যাঁ, 4 মাস বয়স আছে। কালার কন্ডিশন দিয়ে একেবারে হাই কোয়ালিটির সবকিছু, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, 1 নম্বর বাচ্চা গেল, দিয়ে দেন।
জি, 1 নম্বর বাচ্চা গেল। আর দ্বিতীয় নম্বর মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা দেখেন আপনার মুখের অ্যাঙ্গেল ম্যাঙ্গেল একবারে 100 না, কিন্তু 100-এর পর স্থানে আছে।
এই যে দ্বিতীয় নম্বর মেয়ে বাচ্চা, এই যে মানে মেয়েগুলো সুন্দর, মানে high quality cross.
জি, High কোয়ালিটির ক্রস, এগুলো আপনার খামার উপযোগী মানে মেয়ে ছাগল।
এই যে মেয়ে ছাগল দিয়ে দেন এটা।
এটা গেল দ্বিতীয় নম্বর মেয়েটা।
এবং প্রতিটা ছাগল মানে শরীর বাজা নাই কোনো ছাগলের, মানে হাড় হুড্ডি বাড়ানো ছাগল নাই একটাও।
এই যে তৃতীয় নম্বর মেয়ে হচ্ছে এটা। জি, তৃতীয় নম্বর মেয়ে।
এই যে এই একটা, হ্যাঁ এটা 3 নম্বর মেয়ে বাচ্চা গেল।
হ্যাঁ জি, কোয়ালিটি সম্পূর্ণ, চকচকে দেখেন গা, শরীর স্বাস্থ্য, কান টান মার্শাল্লাহ ওকে আছে।
এই যে হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন এটা।
আর এটা আপনার চতুর্থ নম্বর মেয়ে, এটা আপনার একবারে 100-এর পরের স্থানে আছে।
আর এই যে আরেকটা 4 নম্বর মেয়ে বাচ্চা, এর কিন্তু একের কালার তোতাপুরি কালার,
তোতাপুরি কালার, একবার ইন্ডিয়ান জাত যেগুলো যেটা সেটাই আছে।
হ্যাঁ একবারে ওই কালারের।
জি, একবারে এগুলো বাচ্চা আপনার খামার প্যাকেজ দেয়, অনেকেই প্যাকেজ দেয়, কিন্তু এরকম কোয়ালিটির প্যাকেজ বাচ্চাদের প্যাকেজ কেউই দিচ্ছে না বা দেয় না।
আচ্ছা এগুলো তিনি যদি ওই পাঁঠা দিয়ে বাচ্চা হয় তাহলে আরো দিতে চায় না।
আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা দেন। আচ্ছা এই যে আরেকটা আসছে,
এটা আপনার পঞ্চম নাম্বার মেয়ে বাচ্চা। হ্যাঁ জি, 5 নম্বর মেয়ে বাচ্চা।
5 নম্বর মেয়ে বাচ্চা। আচ্ছা
কন্ডিশন দেখেন, মুখ চোখ কান টান লম্বা টম্বা সব দিক দিয়ে
ঠিক আছে, নেন, সব একসাথে নেন।
এ গেটের আছে।
ভাই এই যে 6টা দিয়ে যে একটা প্যাকেজ, এই প্যাকেজটার দাম কত রাখবেন কোন?
জি ভাই, জি 6টা দিয়ে একটা প্যাকেজ। এই প্যাকেজটার দাম আসবে আপনার 85,000 টাকা ভাই।
85,000 টাকা, 6টা ছাগল।
জি, 85,000 টাকা আসবে একদম।
আচ্ছা, এই পাঁঠাটা যদি সিঙ্গেল কিনতে যান, এই পাঁঠাটার দামই মেলা পড়বে।
এই পাঁঠা কিনতে গেলে আপনার 30 থেকে 32 থেকে 35, 30 থেকে 35 টাকা।
আচ্ছা, এই জন্য প্যাকেজে ছাগল কিনলে একটু দামে সাশ্রয়ী হয়।
জি,
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, আমরা বলে 10টা দিয়ে আর একটা প্যাকেজ দেখাবো।
আর জি ভাই, জি আরেকটা 10টা মিল করে একটা প্যাকেজ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখি আমরা 10টা মিল করে একটা প্যাকেজ দেখাই।
সেটা হচ্ছে জি ওই বাচ্চাগুলো, এই পাঁঠা আছে আপনার, পাঁঠা আছে দুইটে, দুইটে, হ্যাঁ, যে যেটা নেয় আর কি।
এই পাঁঠা দিয়ে দিবেন, পাঁঠা দুইটে, যে যেটা নেয়। আচ্ছা, পাঁঠা দুইটে আর হচ্ছে মেয়ে ছাগল 9টা।
জি জি, মেয়ে ছাগল 9টা।
এইভাবে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন, তাই না?
জি, অনেকে আপনার 10টা বা 15টা 20টা নেয়, তাদের জন্য এটা আপনার দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এ দেখেন এখানে ভাই একটু সুন্দর করে ধরেন, দেখেন দুই পারে দুইটা পাঁঠা আর মাঝখানে হচ্ছে 9টা মেয়ে ছাগল, 9টা মেয়ে ছাগল।
জি জি, দুইটা পাঠা, 9টা মেয়ে ছাগল দেওয়া আছে।
এখন এই দুই পাঁঠার যে পাঁঠা দিয়ে আপনি নেন,
দাম একই থাকবে, যে কোনো পাঠা নিতে পারে, যার যেটা পছন্দ। পাঠা একটা হলে যথেষ্ট আপনার 9-10টা ছাগলের জন্য।
তাহলে এই 10টা ছাগলের, এই 10টা ছাগলের দাম যে পাঁঠা দিয়ে নিক একই দাম, কত দাম রাখবেন কন?
জি জি, যে পাঠাই দিক একই দাম। এটার দাম আসবে আপনার 1,35,000 টাকা ভাই। 10টা পাবে, তাই বলে পাঁঠা দুইটা পাবে না,
1,35,000 টাকায় 10টা ছাগল। পাঁঠা যেটা দিয়ে যার পছন্দ, যে আমি এই 9টা মেয়ে ছাগল আর এই পাঁঠা নিব, অথবা এই 9টা মেয়ে ছাগল এই পাঁঠা নিব, তাই না?
যেটা পছন্দ। এখানে ছাগল আছে, যে এই পাঁঠা নিতে পারবে। জি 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 জি, 1,35,000 টাকা।
এইভাবে নিবেন, 1,35,000 টাকা দাম পড়বে।
জি জি, দাম পড়বে
আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন।
অবশ্যই।
ঠিক আছে।